প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামের সেন্টু ভাইয়ের ছাগলের খামারে। এখানে দেখতে পাচ্ছেন দুই হাত ভর্তি কালারফুল ছাগলের কালেকশন। সেন্টু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
সেন্টু ভাই, কেমন দামের ছাগল থাকবে?
জি ভাই। 8, 9, 10, 11, 12, 13, 14 এরকম ভাই, সাশ্রয় রেট ইনশাল্লাহ।
মানে সব দামেরই থাকবে নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে যেখানে দেখতে পাচ্ছেন এগুলো খাসি, পাঠি, পাটা সব মিলেই থাকবে না?
হ্যাঁ, খাসি পাটে পাটা সবই আছে।
আচ্ছা ভাই, তাহলে একটা একটা করে আমরা ছাগলের দাম বলে দিই।
আচ্ছা ঠিক আছে।
সেন্টু ভাই, ভিডিওর প্রথমে কি ধরছেন এটা ভাই?
জি ভাই। ভাই আনকমন একটা মেয়ে বাচ্চা ভাই, কান দেখেন এখন ওটা প্রায় 12 ইঞ্চি।
দেখেন কত সুন্দর বড় সড়ো কানের ছাগল।
জি
হ্যাঁ, যারা বড় কানের ছাগল পছন্দ করেন তারা দেখবেন।
জি
আর ভিডিওর প্রথমে বলছে আজকে বেশ কয়েকটা ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে, রিজনেবল প্রাইস নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
এটা 3.5 মাস বয়স, মেয়ে বাচ্চা, একদম নেবো 14,500 টাকা।
14,500 টাকা।
একবারে ভাই, একবারে রিজনেবল প্রাইস, মানে প্রথমে শুরু করছি একবারে কম রেট দিয়ে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হ্যাঁ, এক এক করে দেখতে থাকি, যার যারা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ। এই দেন একটা খাসির বাচ্চা দেখেন, একই মায়ের দুইটা, একটা খাসি একটা পাঠি।
দেখেন দেখেন কোয়ালিটি দেখেন, মুখ চোখ কান খেয়াল করেন, খুব সুন্দর কোয়ালিটি না?
আরও কান দেখা দেন, মারাত্মক কান ভাই, এবং কালার কম্বিনেশন একই ভাই, 3.5 মাস বয়স।
এই দেখেন ভাই, এটার বয়স কেমন চলে? দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 17,500 টাকা ভাই।
17,500।
জি
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন, দেখতে থাকেন এক এক করে। হ্যাঁ,
আনকমন একটা মেয়ে বাচ্চা ভাই, যে কটা বাচ্চা আজকে দেখার মতো ভাই, মানে খালি স্ক্রিনশট দিয়ে দেওয়া লাগবে যে ভাই এটা আমি লাগবে।
এই দেখেন, দেখি সুন্দর করে দেখা দেন। আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
এটার বয়সও 3 মাস প্লাস আছে।
এটার দাম
এটার দাম চাচ্ছি একদম 16,000 টাকা।
16,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এক এক করে দেখতে থাকেন। এটা এই দেখেন কত সুন্দর কোয়ালিটি।
এর একটা খাসির বাচ্চা ভাই,
এটা বয়স কেমন চলে?
কালার কম্বিনেশন 3.5 মাস ভাই, একদম পড়বে 16,000 টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? 16,000 টাকা না? ঠিক আছে ভাই,
জি এখানে কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই দেখেন এক এক করে আসতেছে, শেষ পর্যন্ত দেখবেন, তারপর সিদ্ধান্ত নেবেন।
এবার
প্রথম থেকে নিয়ে পরবর্তীতে চেঞ্জ করবেন এরকম হবে না। হ্যাঁ,
একটা শর্ট পাঞ্চের একবারে হাই কোয়ালিটি একটা পাঠার বাচ্চা ভাই, যারা অল্প টাকায় হাই কোয়ালিটি একটা পাঠার বাচ্চা চাচ্ছেন যে অনেক বড় অনেক দাম লাগে যায়, যার কারণে ছোট একটা, অনেকে বলে যে ভাই আমার ছোট হোক কিন্তু একটা হাই কোয়ালিটি একটা পাঠার বাচ্চা দেন, আমার বাজেট কম।
এই দেখেন সুন্দর কোয়ালিটি। হুম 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 লালন পালন করে বড় করে দেবো, তাই তো?
জি জি তাদের জন্য এই পাঠার বাচ্চাটা ইনশাল্লাহ একদম 17,000।
দাম কেমন চাচ্ছেন? 17,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আমরা সীমিত আকারে দেখাচ্ছি, হ্যাঁ, আপনারা আবার ভিডিও কলে দেখে নিন, কোনো সমস্যা নেই, আপনাদের মন মতো আপনারা দেখতে পারবেন।
জি ইনশাল্লাহ।
এটা
জি এটা মেয়ে বাচ্চা ভাই, একবারে হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস, একদম পড়বে 16,000 টাকা।
বয়স কেমন চলে? হ্যাঁ, 16,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা হুম
এটা একবার হাই কোয়ালিটি বাঘাতোতা টপ কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই, কালার কম্বিনেশন দেখা দেন এবং সব দিয়ে একদম 100% বীজ দিলে ভাই 100% বাচ্চা পাওয়া সম্ভব ইনশাল্লাহ।
হুম হুম খুব সুন্দর কোয়ালিটি।
জি এটার দাম পড়বে 22,500 টাকা, একবারে রিজনেবল প্রাইস ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই? 22,500 টাকা।
এটা একবারে হাই কোয়ালিটি বাচ্চা, এর উপর আর বাচ্চা হয় না।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
এটা
এবার দেখাবো আনকমন একটা বাচ্চা ভাই, 100% যারা শিরোহী বা গুজরি চাচ্ছেন তাদের জন্য।
এই দেখেন,
পেটটা দেখেন ডাউন, যখন বড় হবে এখানে কলস থোয়া যাবে, কলসির পানি ভরে এখানে থোয়া যাবে।
দেখেন এই হলো কথা। তবে যারাই নেবেন মেয়ে বাচ্চা না ভাই, শিরোহী ধরাইতে হবে।
যে মেয়ে বাচ্চা শিরোহী ধরা যাবে। এবং কানটা দেখেন মার্শাল্লাহ, একদম পড়বে 16,000 টাকা।
দাম কেমন যাচ্ছেন? 16,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই, বাঘা তোতা হাই কোয়ালিটি একটা মেয়ে, কালার কম্বিনেশন দেখা দেন, একদম পড়বে 14,000 টাকা।
বয়স কেমন চলে?
3.5 মাস ভাই, এটার বয়স 3.5 মাস প্লাসই আছে, 4 মাসের কাছাকাছি।
14,000 টাকা।
জি 14,500 ভাই, 14,000 আচ্ছা যান, 14,000। খালি স্ক্রিনশট দিয়ে দেবেন।
14,000, ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
একই ব্যান্ডের খাসির বাচ্চা ভাই।
ওইটা একটু লাইট ডিপ, মানে চক্রা বকরা একটু বেশি, একই রকম।
জি জি, ওটা মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা, বয়স সেম সেম, এটার দাম পড়বে 16,000 টাকা।
দাম কেমন যাচ্ছেন? আচ্ছা, দাম ভাই 16,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও।
জি
এই দেখেন আরেকটা সাদা, খুব সুন্দর বাচ্চা।
এই যে ভাই আনকমন। জি
হ্যাঁ, এগুলো নেবেন, নিয়ে ভালো বিটল পাঠা ধরাবেন, তোতাপুরে ধরাইতে পারেন, তাহলে বাচ্চা ভালো পাবেন।
জি জি বিটল যেটা ইচ্ছে, এটা ডাপা বিটল ধরা যায়, যা ধরা যায়, গোলাপি যেটাই কর।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিলাম একদম 13,000 টাকা।
13,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি একবারে হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো পাঠা ধরাবেন। হ্যাঁ, যারাই মেয়ে বাচ্চা নেন তারা ভালো পাঠা ধরাবেন, এবং যারা খাসি নেবেন তাদেরকে বলবো যে ভালো খাওয়া দেবেন, একটু দানাদার খাবার দিয়েন, নিয়ে শুধু বাইন্দে থুয়েন না, তাহলে বড় হবে না।
জি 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 এটা আনকমন ভাই, একটা খাসির বাচ্চা, 3.5 মাস বয়স, বাঘাতোতা।
দাম কেমন চাচ্ছেন?
যারা বাঘাতোতা খাসির বাচ্চা খুঁজতেছেন তাদের জন্য একটা বাচ্চা একদম 14,000। একই মায়ের দুইটা আছে, যেটা মেয়ে বাচ্চা ভাই, দুইটা, এটার দাম হচ্ছে যে 13,000, 13 আর 14 27,000, একসাথে নিলে 25,000 ভাই, মাত্র 25,000 টাকা দিয়ে দেবো খাসি পাটি, একবারে হাই কোয়ালিটি বাঘাতোতার টপ কোয়ালিটি, কালার কম্বিনেশন দেখা দেন।
14,000 টাকা। এটা দাম 13, 27,000, দুইটা 25,000। দেখেন দেখেন সুন্দর কোয়ালিটি। ঠিক আছে ভাই, দুইটাই ছেড়ে দিই। আরও ছাগল আছে দেখেন। হ্যাঁ, বরাবরের মতো এটাই বললাম যে শেষ পর্যন্ত দেখবেন, তারপর সিদ্ধান্ত নেবেন।
জি অ্যাভেলেবেল ছাগল ভাই দেখানো, তারপরে ভিডিও লং এর কারণে সবগুলো ছাগল দেখাতে পারি না, খামারে অনেক ছাগল আছে। কেউ যদি কয় আমি 50 পিস ছাগল নেব, হোয়াটসঅ্যাপে মোরে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে।
কানটা ঠিক করে দেন ভাই। আচ্ছা, কানটা ভাই। বয়স কেমন চলে?
এটা 4 মাসের মতো একবার খাসির বাচ্চা, একদম পড়বে 18,500।
খাসির বাচ্চা, দাম 18,500। ঠিক আছে ভাই।
জি দুইটা একই মায়ের একই সাথে কেউ যদি নেয় 18,500 করে 39,000, একদম নেবো 36,000।
36,000 টাকা, দুইটা 36।
জি একবার 3,000 টাকা কম। জি দামাদামি করা যাবে না, একবারে 36,000, শুধু স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
ছাগল অনেক তো ভাই, যার কারণে দেখানো মুশকিল।
আপনারা চাইলে ভিডিও কলে, চাইলে না অবশ্যই দেখে নেবেন নাকি ভাই?
জি
যেখান থেকেই কিনেন ভিডিও কলে দেখে নেবেন।
দেখে দেন। এখানে আরেকটা জিনিস দেখা যায়, দুইটা একেবারে বেলসা তোতা, দুইটা মেয়ে বাচ্চা দেখা যায় না, দাঁত বাড়া গেছে এখনই।
এই দেখেন খুব সুন্দর কোয়ালিটির। হ্যাঁ,
কি মায়ের অ্যাডাল ছাগল, এটা অল্প দিনে হেঁটে আসবে ইনশাল্লাহ।
এডাল।
কেউ যদি কয় আমি 100% বাঘা ইয়া তোতাপুরি ছাগল দিয়ে ব্রিডিং করাবো, 100% বাচ্চা নেবো, এই দুইটা বাচ্চা নিয়েন ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এই দুইটার দাম 42,000 টাকা ভাই।
42, 21 দুগুণে 42 না?
জি 40,000 দিয়ে দিলাম চান ভাই, দুইটা 40।
দুইটা 40।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন দুইটাই। যারাই নেবেন ভালো পাঠা ধরাবেন, যদি ভালো পাঠা না থাকে ভালো পাঠা সংগ্রহ করবেন, তাও নর্মাল পাঠা ধরাবেন না, এতে আপনাদের ভালো মেয়ে বাচ্চাগুলোর ক্ষতি হয়ে যায়।
জি ভাই।
আচ্ছা, এটা
ভাই এই যে একটা খাসির বাচ্চা ভাই, অনেকে আমার ফেসবুক প্রোফাইলে ছবি দেখে এরকম বাচ্চা চায়, সেম কোয়ালিটি, এরকম একটা ছবি দিয়ে আমার ফেসবুক প্রোফাইল দেওয়া আছে, অনেকেই চায় যে ভাই এরকম একটা খাসির বাচ্চা দিয়ে, এটা নিয়েন।
দেখি মুখটা দেখে দেন। আচ্ছা,
একবারে বাঘাযথা হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা, 3.5 মাস বয়স, একদম পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই একবারে সেই কোয়ালিটি খাসি।
দেখেন খাসি এটা। হ্যাঁ, ঠিক আছে ভাই।
এই যে আরেকটা,
এবার একটা বড় সড়ো একটা হরিয়ানা মেয়ে বাচ্চা দেখাবো ভাই।
মেয়ে বাচ্চা না?
জি, 4 মাস বয়স, লাল, জি।
লাল হরিয়ানা নাকি? আচ্ছা, বয়স কেমন চলে?
এটা বয়স 4 মাস, একদম পড়বে 14,000 টাকা।
14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, একবার ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এবার বিটলের দুইটা মেয়ে বাচ্চা দেখাই ভাই।
এটা দুইটা বিটল মেয়ে, দেখেন সুন্দর করে খেয়াল করে দেখেন, দুইটাই কালো।
জি জি,
হ্যাঁ,
একবারে ব্ল্যাক ডায়মন্ড ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স 4 মাস করে ভাই, একদম পড়বে 28,000 টাকা ভাই, 14,000 টাকা করে 28,000।
কেমন দাম চাচ্ছেন? দুইটা 14 দুগুণ 28।
জি, এই দুইটা শেষ বলে কথা নয়, আরো অনেক আছে, ভিডিও লং হয়ে যাচ্ছে, আপাতত শেষ করে দেন।
এই দুইটাই শেষ না আরও আছে? এই হলো কথা।
জি,
চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন, দেখতে পারবেন।
আরও খামারে ফোন দিয়ে খামারে দেখে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দেন তো।
অ্যাড্রেস হচ্ছে আমার রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। আর মোবাইল নাম্বারটা বলে দিই, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ মিলালেন 01738526588, 01738526588, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।